প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আপনারা আছেন Shopno Siri School-এর সাথে। অনেকদিন পরে আপনাদের মাঝে আমি আসলাম প্রাইমারির সুপার সাজেশন নিয়ে, বাংলাদেশ বাংলার প্রথম পর্ব বা প্রথম ক্লাস। আপনারা যারা ইতিমধ্যে আমার সাথে যোগদান করছেন তারা অবশ্যই আমার ক্লাসগুলো মনোযোগ সহকারে করবেন। আশা করা যায় প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় সর্বোচ্চ প্রশ্ন আমার এই আয়োজন থেকে আপনারা কমন পাবেন। তাহলে বাংলার প্রথম প্রশ্ন খেয়াল করুন, বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? রস্যু স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে। বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ কোনটি? অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই। বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? দুইটি। যোগরূঢ় শব্দ কোনটি? শাখা মৃগ, এটি একটি যোগরূঢ় শব্দ। উপসর্গযুক্ত শব্দ বিদ্রোহী। বিভক্তিযুক্ত শব্দ সরোবরে। কোনটি প্রত্যয় সাধিত শব্দ? ঐকিক, এটি প্রত্যয় সাধিত শব্দ। শিরচ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ শির যোগ ছেদ। নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? নীলকর হচ্ছে উপপদ তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত। প্যাডাগোগি শব্দের পরিভাষা হচ্ছে শিক্ষাতত্ত্ব। বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? বঙ্কিম এর বিপরীত শব্দ ঋজু। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? প্রমিত বাংলা বানানের নিয়ম উনিশশো বিরানব্বই সালে প্রণীত হয়। কোন বানানটি শুদ্ধ? মূলা বানানটি শুদ্ধ। ময়রস্যু লয়কারেলা মূলা। নদী এর সমার্থক শব্দ তটিনী। চর্যাপদের কবিরা ছিলেন সহজানী বৈদ্য। শূন্য পুরাণের রচয়িতা রামাই পণ্ডিত। বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্য গ্রাম কেন উল্লেখযোগ্য? কাকিল্লা গ্রাম শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থানের জন্য উল্লেখযোগ্য। যে সবে বঙ্গে তো জন্মি হিংসে বঙ্গবাণী, সে সবকার জন্ম জন্ম নির্ণয় না জানি। কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? কবিতাটি হচ্ছে নূরনামা কাব্যের অন্তর্গত। আলাওল কোন শতাব্দীর কবি? আলাওল হচ্ছে সপ্তদশ শতাব্দীর কবি। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল বাংলা গানকে UNESCO heritage of humanity ball humanity অভিধায় ভূষিত করেছে। চণ্ডীচরণ মুন্সী কে? চণ্ডীচরণ মুন্সী হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্নপরীক্ষা গ্রন্থের রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
স্বর্ণকুমারী দেবীর পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীষ্মদেব খোসনবাসী ভীষ্মদেব খোসনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? কমলাকান্ত গ্রন্থের চরিত্র। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের। তৈল প্রবন্ধটি কে লিখেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা বিষ্ণু দে। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কাজী নজরুল ইসলাম। শামসুর রাহমানের রচিত উপন্যাস অদ্ভুত আঁধার এক। সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব হচ্ছে দ্বৈতাদ্বৈতবাদ।